দুজনের কেউই নিজেদের বিশ্বগুরু বলে দাবি করেন না, কিন্তু গোটা বিশ্ব তাকিয়েছিল তাদের এই আলোচনার দিকেই। দক্ষিণ কোরিয়ার বুসানে বসেছিলেন দুজন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের রাষ্ট্রপ্রধান শি জিনপিং। আলোচনা শেষে আপাতত দুই মহাশক্তির মধ্যে জমে থাকা বরফ গলেছে। বিশ্বের স্টক মার্কেটেও এসেছে স্বস্তির হাওয়া। এদের একজন খুব কম কথা বলেন, কিন্তু কেউ হুমকি দিলে তাকে ছেড়ে দেন না। আরেকজন ঠিক উল্টো, প্রয়োজনের চেয়ে বেশি কথা বলতে তার জুড়ি মেলা ভার। তিনি সকাল সন্ধে হয় প্রেসের সামনে কিংবা সমাজ মাধ্যমে অপরকে হুমকি দিতে ব্যস্ত। বিশেষ করে চীন বা ভারতের নাম উঠলেই তার হুমকির মাত্রা বেড়ে যেত। কিন্তু এর মধ্যেই কি কৌশলে চীন তার হিসেব বরাবর করে নিল ট্রাম্পের সঙ্গে এই বৈঠকে? চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক সমাপ্তির পরে বাক্যবাগীশ ট্রাম্পের চোখে মুখে যেন দেখা গেল বেশি স্বস্তি। আর এতে ঠিক কতটা অস্বস্তি বাড়ল ভারতের, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে কতটা ক্ষতি হলো নরেন্দ্র মোদীর? আজকের এই এপিসোডে আন্তর্জাতিক এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব যুক্তি এবং তথ্য দিয়েই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার মতো ছোট্ট কাজটি করে এটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভারতের প্রধানমন্ত্রী মোদী সব দেশে সব নেতার সঙ্গে হাত মেলান, জড়িয়ে ধরেন, কোলাকুলিও করেন। তিনি কেন সেখানে অকারণে হাসেন তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাসি ঠাট্টা হয়, মিমও হয়। তবে সেই হাসি মুখের ফটো যে ভারতের কূটনীতি বা বিদেশ নীতিতে কোনো প্রভাবই ফেলে না, তা অপারেশন সিন্দুর একেবারে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে। আর গত দশ বছরে চীন কি করেছে আর ভারত কি করেছে তার তুলনা করলেই পরিস্থিতি কিছুটা বোঝা যাবে। কেন চীনকে হুমকি দিয়েও দক্ষিণ কোরিয়ার বুসানে ছুটে আসেন বিশ্বের সবচেয়ে বড় শক্তিধর দেশের রাষ্ট্রপতি ট্রাম্প? রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক শক্তিতে সবচেয়ে শক্তিধর দেশের প্রেসিডেন্ট ট্রাম্প চীনকে হুমকি দিলেও সমঝে চলেন সে দেশের রাষ্ট্রনেতা শি জিনপিংকে। এই বৈঠককে জি টু বলে আখ্যা দিয়ে ট্রাম্প চীনকে একেবারে সমমর্যাদার সম্মান প্রদর্শন কেন করলেন? এগারো বছর আগে কাশ্মীর থেকে কন্যাকুমারী, মণিপুর থেকে গোয়া, সারা দেশ জুড়ে আচ্ছে দিনের স্বপ্ন ফেরি করে জয়ী হয়েছিলেন নরেন্দ্র মোদী। তারপর গণতান্ত্রিক দেশের নির্বাচন কমিশনের নিয়োগ থেকে শুরু করে ভারতের স্বশাসিত সব সংস্থাই কার্যত তার দখলে। তবু দু হাজার চোদ্দতে নেওয়া পরের পাঁচ বছরের লক্ষ্যমাত্রা পূর্ণ করতে মোদী একেবারে ডাহা ফেল কি?
কতটা ফেল তা একটু পরে বলবো তথ্য সমেত। অথচ এই লক্ষ্যমাত্রার পনেরো কুড়ি শতাংশ পূর্ণ হলেই হয়তো আজ যেভাবে প্রেসিডেন্ট ট্রাম্প দক্ষিণ কোরিয়া ছুটে গেছেন চীনের সঙ্গে বৈঠক করতে, সেভাবেই ছুটে আসতেন মোদির জন্যেও। মোদির মতোই চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও দু হাজার পনেরোতে একটি লক্ষ্যমাত্রা স্থির করেছিলেন সে দেশের জন্য। মোদি লক্ষ্যমাত্রা স্থির করেছিলেন দু হাজার চোদ্দোতে, আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দু হাজার পনেরোতে একটি লক্ষ্যমাত্রা স্থির করেছিলেন সে দেশের জন্য। দু দেশের দুই রাষ্ট্রনেতা তাদের নিজের নিজের দেশের জন্য কি কি লক্ষ্য স্থির করেছিলেন এবং সেই লক্ষ্য কে কতটা পূর্ণ করেছেন তার একটা সংক্ষিপ্ত আলোচনা একটু পরে করব। তাতেই বোঝা যাবে ট্রাম্পের হুমকির সামনে চীন কেন মাথা নত করছে আর কেন মোদি এই মুহূর্তে ট্রাম্পকে এড়ানোর জন্যে তার সাধের বিদেশ সফরও বাতিল করছেন। তার আগে দুই মহাশক্তিধর রাষ্ট্রের নেতাদের মধ্যে দক্ষিণ কোরিয়ার বুসানে কি কি আলোচনা হলো তা একটু ছোট্ট করে বলা দরকার। চীনকে হুমকি দিয়ে দুশো, আড়াইশো, তিনশো বা তারও বেশি পর্যন্ত শুল্ক চাপানোর কথা বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প এই মাত্র কয়েক মাস আগে। চীনের তরফে মুখ খুলে স্বয়ং শি জিনপিং বলেছিলেন, শুধু শুল্ক যুদ্ধ কেন, আমেরিকার সঙ্গে যে কোনো যুদ্ধের জন্য তারা তৈরি। চীন আরও বলেছিল, যুদ্ধ ট্রাম্প শুরু করতেই পারেন, কিন্তু তা শেষ করব আমরাই। আর এরপরে দক্ষিণ কোরিয়ার বাণিজ্যিক রাজধানী বুসানে সফল বৈঠকের পর নাকুচু মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প চীনকে এই বৈঠকের শেষে দশের মধ্যে বারো নম্বর দিয়ে দিলেন। মানে এতটাই আপ্লুত তিনি, রীতিমতো আগ বাড়িয়ে ট্রাম্পের গলায় আশার সুর যেন বসন্তের বাতাসের মতো বইছে। ট্রাম্প বলেছেন, আমরা দ্রুত বাণিজ্য চুক্তি সই করতে পারি, আর বিশেষ বাধা নেই। চীনের শুল্ক কমছে সাতচল্লিশ শতাংশ। একাধিক মার্কিন টিভি চ্যানেল ট্রাম্পের সমালোচনা করে দাবি করেছে, এই বৈঠকের মধ্যে দিয়েই বিশ্বমঞ্চে শি কার্যত চীনকে আমেরিকার সমকক্ষ আসনে বসিয়ে দিলেন। মানে বিশ্ব মেনে নিল চীন এখন আমেরিকার সমান। এখনই পূর্ণাঙ্গ বাণিজ্য চুক্তি না হলেও দুই নেতার বৈঠকে ঠিক হয়েছে, না নতুন করে কোনো শুল্ক আর নয়, বরং পাল্টা শুল্ক কেউ কারো ঘাড়ে চাপাবে না। আর তাই এক কথায় চীন থেকে আমদানি করা ফেন্টিনাইল রাসায়নিকের শুল্ক কুড়ি শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করতে রাজি হয়েছেন ট্রাম্প। জিনপিংও আমেরিকা থেকে বছরে আড়াই কোটি টন সয়াবিন আমদানি করবেন। পাশাপাশি চীন আমেরিকা থেকে উচ্চমানের কম্পিউটার চিপ আমদানি করবে, যা তাদের এআই এবং গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর দেবে বিরল খনিজ, যা এখন নয়া প্রযুক্তির প্রাণভোমরা।
কিন্তু প্রশ্ন হলো, না কুচু মার্কিন প্রেসিডেন্টের এমন চীনা প্রেম হলো কেন, যেখানে তিনি নিজেই বুঝতে পারছেন বাণিজ্য যুদ্ধে আসলে চীনই তাকে পাঁচ গোল মেরে দিয়েছে। শি জিনপিংয়ের সঙ্গে সফল বৈঠকের পর ট্রাম্পের ক্ষতির প্রেক্ষিতেই একটি ব্যাপার সবাই বুঝতে পেরে গেছেন, তা হলো চীন শুধু তার ক্ষমতা মুখে বলে নয়, কাজেও করে দেখিয়ে দিতে পেরেছে। চীনের যে বিরল খনিজ মৃত্তিকার ভাণ্ডারের জোর রয়েছে তাই শুধু নয়, রয়েছে আরও বড় শক্তি, তার নাম পরিকল্পনা রূপায়ণে দক্ষতা। এখানেই তুলনা এসে যাবে নরেন্দ্র মোদীর পরিকল্পনা এবং রূপায়ণের কথায়। চীন এবং ভারতের তুলনা করতে বসলে প্রথমেই নজরে পড়বে মোদীর জুমলা সর্বস্ব নীতি এবং কর্পোরেটের হাত ধরে দেশের সব কিছু বিক্রি করে দেওয়ার উৎসবকে। অন্যদিকে সংক্ষেপে জিনপিংয়ের দশ বছর আগের রোডম্যাপটা দেখা যাক। দশ বছর আগে অর্থাৎ দু হাজার পনেরো সালে পরের পাঁচ বছরের জন্য কি কি পরিকল্পনা করেছিলেন শি জিনপিং? দু হাজার পনেরো সালে ঘোষণা করা হয়েছিল made in China two zero two five. এই পরিকল্পনা ছিল বিশেষভাবে স্বয়ং সম্পূর্ণতা বাড়ানোর জন্য। লক্ষ্য একটাই, দশটি কৌশলগত শিল্পে বিদেশি নির্ভরতা কমানো, যেমন আধুনিক তথ্য প্রযুক্তি, রোবোটিক্স এবং অটোমেশন, এভিয়েশন এবং রেল ইন্ডাস্ট্রি এবং নতুন শক্তির যানবাহন। একই সঙ্গে পাশাপাশি চলতে থাকে দক্ষ শ্রমিক তৈরি এবং প্রশিক্ষণের কাজ। টেকনিক্যাল কলেজ, ইউনিভার্সিটি এবং কর্পোরেটের আর এন্ড ডি সেন্টার একত্রে কাজ করে উন্নত উৎপাদনের ক্ষমতা তৈরি করা হয়। জলের মতো টাকা খরচ করা হতে থাকে বিশ্ববিদ্যালয়গুলির গবেষণা খাতে। একটা তথ্য দিলেই তফাতটা বুঝতে পারবেন। ভারতের উচ্চশিক্ষা এবং গবেষণা খাতে দু হাজার পঁচিশ সালে বরাদ্দের পরিমাণ ছিল দেশের মোট জিডিপির পয়েন্ট ছয় তিন শতাংশ, আর চীনের ছিল দুই দশমিক ছয় আট শতাংশ। চোখ কপালে তুলবেন না, বরং টাকার অঙ্কে এটাকে দেখুন, তাতে আরো হতভম্ব হবেন। চীন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট খাতে ব্যয় করে পাঁচশো দুই বিলিয়ন ডলার, আর ভারত এই একই খাতে ব্যয় করে মাত্র পঁচিশ বিলিয়ন ডলার। কত গুণ বেশি ব্যয় করে চীন? কুড়ি গুণ। মানে আমরা যদি একশো টাকা করি, ওরা করে তার কুড়ি গুণ বেশি। এবার ভাবুন, টাকার অভাবে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলির গবেষণাগারগুলির কি হাল? মেধাবী ছেলে মেয়েরা টাকার অভাবে রোজই পাড়ি দিচ্ছেন বিদেশে। কুড়ি গুণ কেন, মাত্র কয়েক গুণ টাকা বাড়ালেই ভারতীয়দের মেধা ঘরে বসেই বিশ্বকে তাক লাগিয়ে দিতে পারে সর্বক্ষেত্রে।
প্রধানমন্ত্রীর ফটোশুট আর বিপুল প্রচার, বিদেশ ভ্রমণ, ভোগবিলাসে একটু কাটছাট করলেই কি তা করা যায় না? আর গরুর দুধে সোনা আর গোমূত্রে সর্বরোগের ওষুধের মতো সাংঘাতিক সব গবেষণার জন্য এখন কত বরাদ্দ হচ্ছে তার কোনো তথ্য আমার কাছে নেই। আমরা তো এখন এই পথেই হাঁটতে চাইছি। আর আধুনিক বিজ্ঞানের পথে হেঁটে মাত্র দশ বছরেই চীন বহু ক্ষেত্রেই এখন বিশ্বের কারখানা হয়ে উঠেছে। দৈনন্দিন জীবন থেকে শুরু করে বাণিজ্যিক এবং আধুনিক প্রযুক্তির সবই এখন আসলে চীনা প্রযুক্তি। আর ঠিক এটাই শেষ পর্যন্ত বুঝতে পেরেছেন ট্রাম্প। বুঝেছেন আমেরিকায় রপ্তানিতে চোট পেলেও ঠিক সামলে নেবে চীন, কারণ তার হাতের মুঠোয় গোটা বিশ্বের বাজার। আর সে বাজার ক্রমশ বেড়েই চলেছে বুলেট ট্রেন নয়, সুপারসনিক ট্রেনের গতিতে। সেখানে দাঁড়িয়ে শুধু শুল্ক চাপানোর ভয় দেখিয়ে চীনকে অন্তত জব্দ করা যাবে না। তথ্য বলছে আজ চীন একশোরও বেশি দেশে প্রধান বাণিজ্যের অংশীদার, আর প্রতিটি দেশের সঙ্গেই তার বাণিজ্য উদ্বৃত্ত। ভারতের সঙ্গেও চীনের বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় তিন দশমিক দুই ট্রিলিয়ন ডলার, সেখানে ভারতের রিজার্ভ মাত্র সাতশো বিলিয়ন ডলার। এর সঙ্গে রয়েছে চীনের দূরদর্শী নানা প্রকল্প। সেগুলো কি? একটা নমুনা দিই। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে চীন পুরো গ্লোবাল সাউথে ছড়িয়ে ফেলতে চলেছে বিনিয়োগ, খনিজ অধিকার, বন্দর চুক্তি এবং প্রভাব। এর নেটওয়ার্ক ট্রাম্প বা আমেরিকার কাছেও অকল্পনীয়। এর উপর চীন ঠিক রাশিয়ার মতো নয়, চীন নিজেদের অর্থনীতি এবং সমরশক্তির সঙ্গে বাণিজ্যে বিশ্বজয়ের পরেই শুরু করে দেয় রাজনৈতিক প্রভাব বিস্তার, যার বিরুদ্ধে গিয়ে তা প্রতিরোধ করার কথা অন্তত এই মুহূর্তে ট্রাম্পের নাগালেরও বাইরে। সেটা কিরকম? চীন, রাশিয়া, ইরান, আফ্রিকার মতো দেশগুলির সঙ্গে এর মধ্যেই ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করেছে চীন। এমনকি ইউরোপকেও কাছে টানার চেষ্টা চলছে। সম্প্রতি চীন ছাব্বিশটি দেশের নেতাকে ভিক্টরি ডে প্যারেডে আমন্ত্রণ জানিয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ সোজা বাংলায় নিজেদের মিত্রের সংখ্যা ক্রমশ বাড়াচ্ছে তারা। আর এই বলয় থেকে আমেরিকাকে বাইরে রাখা কি বোকামো হয়ে যাবে বলে মনে করছেন ডোনাল্ড ট্রাম্প? আর আদৌ কি কিছু বুঝতে পেরেছে আমাদের গদি মিডিয়া বা অন্ধভক্তের দল? অন্ধ হয়ে থাকলে কি প্রলয় বন্ধ হয়? আমেরিকার সঙ্গে চীনের এই বন্ধুত্বে কি ক্ষতি হতে চলেছে ভারতের, সেই প্রসঙ্গে একটু পরে আসছি। তার আগে এই দশ বছরে ভারত কি কি করেছে এক ঝলক দেখে নিই। দু হাজার চোদ্দতে কি কি টার্গেটের কথা বলেছিলেন মোদি?
বলেছিলেন বিদেশ থেকে কালো টাকা এসে যাবে, বলেছিলেন দেশ এগোবে উন্নতির পথে, প্রতিটি অঞ্চলে গড়ে উঠবে পরিকাঠামো, বছরে দু কোটি করে চাকরি হবে, বাজারের দাম আসবে নিয়ন্ত্রণে, দেশের প্রতিটি জেলায় শিল্পকেন্দ্র হবে, স্মার্ট সিটি তৈরি করা হবে এবং গঙ্গা পরিশোধন করা হবে। আর সবথেকে বড় লক্ষ্য মেক ইন ইন্ডিয়া আর ডিজিটাল ইন্ডিয়া আর গরিবি কমানো। এর কোনোটি নিয়েই আমি আর বিস্তারিত কিচ্ছু বলবো না, অন্ধভক্ত ছাড়া এর উত্তর আপনারা সবাই জানেন। কিন্তু আমরা দেখলাম বিমানবন্দর, জাহাজ বন্দর, রেল, রাস্তাঘাট, সরকারের কাছে লাভজনক যত সংস্থা আছে, ব্যাংক, সব বিক্রি শুরু হয়ে গেল কর্পোরেটের হাতে। কর্পোরেটদের বাড়াবাড়ি এমন পর্যায়ে চলে গেল যে ঘুষ এবং বেনিয়মের ফাঁসে পড়ে আমেরিকায় তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হলেও ভারতে তাদের কিছু হলো না। আর নিজের সমস্ত ব্যর্থতা থাকতে আর পাঁচ দশ বছরের পরিকল্পনা নয়, নরেন্দ্র মোদীর এখন প্রিয় স্লোগান হলো দু হাজার সাতচল্লিশের বিকশিত ভারতের। বিহারের মতো এক রাজ্যের নির্বাচনেও তার বাণী দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত হবে বিহার। একই সঙ্গে দেশের ভিতর স্বয়ং প্রধানমন্ত্রীর বাণী শোনা যেতে থাকলো টুপি, লুঙ্গি, মুজরা ইত্যাদি নিয়ে। শুরু হয়ে গেল ঔরঙ্গজেব, কবরস্থান, মন্দির, মসজিদ ইত্যাদি নিয়ে দিনভর আলোচনা, the Kerala story বা বেঙ্গল ফাইলসের মতো প্রোপাগান্ডা ফিল্ম তৈরি। আর সেই সঙ্গে ব্যক্তি পুজো, যেখানে নরেন্দ্র মোদী নিজেকে ভাবতে এবং ভাবাতে শুরু করলেন তিনি নন বায়োলজিক্যাল অবতার। এবার আসবো চীন আমেরিকার এই বন্ধুত্বে ভারতের কি কি ক্ষতির আশঙ্কা রয়েছে। এতে ভারতের মূলত দুটো ক্ষতি হতে পারে, একটি রাজনৈতিক প্রভাবের, আরেকটি অর্থনৈতিক প্রভাবের। প্রথমে বলি রাজনৈতিক প্রভাবের কথা। আমেরিকা এতদিন রাশিয়াকে টাইট দেওয়ার জন্যে চীন এবং ভারতের উপর নির্ভর করত। এবার চীন আমেরিকার বন্ধু হয়ে ওঠায় ট্রাম্পের ভারতের উপর নির্ভরতা অনেকটাই কমে যাবে, আর তাই দর কষাকষির ক্ষমতাও কমবে ভারতের। আর দ্বিতীয় ক্ষতিটা বাণিজ্যিক, সেটা হলো আমেরিকার তরফে চীনের শুল্ক সাতচল্লিশ শতাংশ কমিয়ে দেওয়ায় ভারতীয় পণ্য আমেরিকার বাজারে আরও ধাক্কা খাবে, কারণ ভারতীয় পণ্যে এখন আমেরিকার শুল্ক পঞ্চাশ শতাংশ। তাই বহু অর্ডার ভারতের কাছ থেকে ছিনিয়ে নেবে চীন। আসলে কোনো রাষ্ট্রের প্রধান যখন নন বায়োলজিক্যাল হয়ে ওঠেন এবং ভক্তরা এবং সমর্থকরা তাকে প্রশ্ন করতে ভুলে যান, সে রাষ্ট্রের কোনো কিছুই যে আর সিরিয়াসলি হয় না তা গোটা বিশ্ব এখন জেনে গেছে। যুক্তি বুদ্ধিহীনভাবে শুধুই ভোটের প্রচারে মেতে থাকেন যে রাষ্ট্রের প্রধান, সেই রাষ্ট্রনেতা আর দেশের নেতা থাকেন না, হয়ে ওঠেন দলের অন্ধভক্তদেরই নেতা। তিনি কি কখনো কোনোদিন পারবেন কোনো টার্গেট তৈরি করে তা পূর্ণ করতে? নাকি দেয়া হবে দু হাজার সাতচল্লিশের মতো সব অলিক টার্গেট? এ বিষয়ে আপনার সুচিন্তিত মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।